আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে অর্থাৎ গত ভিডিওতে বলেছিলাম, মানে আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ স্টক এবং যেগুলো অনুরোধের স্টক সেগুলো নিয়ে আলোচনা করব। চলুন আমরা সেই আলোচনায় চলে যাব। যেখানে ছিলাম HAMI তে, HAMI র কথা বলেছি 96 টাকা পর্যন্ত যেতে পারে। চলুন পরবর্তী স্টকে যাওয়া যাক। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আপনার প্রয়োজনীয় তথ্য উপাত্ত পেয়ে যেতে পারেন এবং আপনার পছন্দের স্টকের অ্যানালাইসিসও চাইলে আপনি দিতে পারেন। আর যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা বা অ্যানালাইসিস শুরু করছি। আমাদের এই পর্বের আলোচনার প্রথম স্টকটি হলো মন্নু অ্যাগ্রো। দেখেন, যে ভাই মন্নু অ্যাগ্রো সম্পর্কে জানতে চেয়েছেন, বিষয়টা হলো এই স্টকগুলো একেবারেই ডাউন ট্রেন্ডে আছে। এই স্টকগুলোর আপনারা দেখবেন যে আসলে সামনে কিছুটা টানতে পারে। তো ঘটনা হলো ডাউন ট্রেন্ড এবং কঠিন ডাউন ট্রেন্ডের পিছনে কতগুলো কারণ আছে। সেটা হলো এই স্টকগুলো একসময় বড় ধরনের স্টক ডিভিডেন্ড দিয়েছে। যে সমস্ত স্টক স্টক ডিভিডেন্ড দিয়ে থাকে সেই সমস্ত স্টকগুলো সাধারণত উপরে ওঠে না। তার প্রমাণ হলো দেখেন জেমিনি সি, এরকম আরো আছে, আমি নাম বললে অনেকগুলোই বলতে পারবো। তো এই যেটা মূল কথা যেটা সেটাই বলি। তো অনেক সময় যেমন দেখেন লো পেইড বলে সবাই লাফালাফি করে, লো পেড লো পেড, কিন্তু ধরা খাওয়ার একটি বড় মাধ্যম হলো লো পেড। আপনি লো পেডে ধরা খাবেন কঠিন আকারে, কারণ 1000 টাকা জেমিনি এখন 100 কয় টাকা মাত্র। সুতরাং অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। যেমন লিব্রা ইনফিউশন সম্পর্কে বলেছিলাম যেটা, এরপরে আমরা যেটা আছি যেমন মন্নু অ্যাগ্রো। তো এরপরে আমরা যে স্টক, মন্নু অ্যাগ্রো সম্পর্কে কিছু তো বললাম না। তো আমরা অবশ্যই একটু 6 মান্থ চার্টে দেখে আসি। 6 মান্থ চার্টে ওই একই কথা, অর্থাৎ সর্বনিম্ন স্তরে অবস্থান করছে। আমরা ডেইলি চার্টটা একটু দেখে ছোট্টখাট্ট বিচার বিবেচনা করতে পারি। তো স্টকটি যেহেতু সম্পূর্ণ ডাউন ট্রেন্ডে আছে, যে কোনো মুহূর্তে হয়তো বা আপ ট্রেন্ড হতে পারে মার্কেট খুব ভালো হলে। যাই হোক, সতর্ক থাকবেন। যদি বড় ধরনের লসে থাকেন তাহলে নিটিং যেমনভাবে বলেছি 4-5% নিটিং করতে করতে আপনি দরটাকে নামিয়ে আনবেন। আর যদি নতুন হয়ে থাকেন, অর্থাৎ নতুন বাই করে থাকেন, প্রফিট হলে ছেড়ে দিবেন। এই সমস্ত স্টকে রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। তো এরপরে আমরা যাব হলো IFADAUTOS। এটাও অনুরোধের স্টক। IFADAUTOS যদিও কয়েকদিন আগে দিয়েছিলাম, অনেকদিন দিই না। অনুরোধ ছাড়া এই স্টকগুলো সাধারণত আমি অ্যানালাইসিস করি না, কারণ ভালো এরা খেলে না।
তো ডেইলি চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি স্টকটি একেবারে একটা পর্যায়ে আছে যেখান থেকে বাই দেওয়া যায়। আমরা 6 মান্থ চার্টে চলে যাব। 6 মান্থ চার্টে দেখব যে তার অবস্থানটা কি। 6 মান্থ চার্টে আমরা দেখতে পাচ্ছি একই কথা, অর্থাৎ ছোট্ট করে বাই দেওয়া যেতে পারে। সরি, মান্থলি চার্টে আমরা দেখেছি যে ছোট করে বাই দেওয়া যেতে পারে এবং 6 মান্থ চার্টেও আমরা দেখতে পাচ্ছি স্টকটি বাই দেওয়া যেতে পারে। এরপরে যাব হলো আমরা, তো আমাদের এবারে স্টকটি হলো ন্যাশনাল লাইফ। ন্যাশনাল লাইফে আমরা মান্থলি চার্টে দেখতে পাচ্ছি সর্বনিম্ন স্তরে আছে এবং উঠে দাঁড়ানোর জন্য চেষ্টা করছে। 6 মান্থ চার্টেও আমরা দেখতে পাচ্ছি সে সর্বনিম্ন স্তরে আছে এবং এখান থেকে সে ওঠার জন্য রেডি হচ্ছে। তো আমরা অবশ্য একটু ডেইলি চার্টে দেখি সেখান থেকে কি অবস্থা হতে পারে। ডেইলি চার্টও বলে দিচ্ছে সে সম্ভবত আপ ট্রেন্ডে যাবে অতি দ্রুত, অর্থাৎ মার্কেট ঘুরে দাঁড়ালে খুব দ্রুত সময়ের ভিতরে এ ঘুরে দাঁড়াবে। তো এরপরে আমরা যাব হলো SONALIANSH। দেখেন একটু আগে যেমনটি বলছিলাম জেমিনির কথা বলছিলাম, এরপরে যেমন যে বলছিলাম যে এগুলো মন্নু এগ্রোর কথা বলছিলাম, যে SONALIANSH ওই একই স্টাইলের, অর্থাৎ এই স্টকটিও আপনার সেই অবস্থায় আছে, অর্থাৎ ডিভিডেন্ড দিতে দিতে একটা কঠিন অবস্থানে গেছে এবং দেখেন পুরো ডাউন ট্রেন্ডে আছে। এই স্টকটিও যে কোনো মুহূর্তে অবশ্যই এর ডাউন ট্রেন্ড এখনো আমরা 6 মান্থ চার্টে দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ড এখনো কমপ্লিট হয় নাই, সামান্য আরেকটু নামতে পারে। এখানটা বিষয়টা আর সামান্য একটু নামতে পারে, নেমেই একটু উপরে যেতে পারে। তবে যেহেতু এই স্টকগুলো একটু ধূর্ত এবং ধান্দাবাজ, সুতরাং এই স্টকটি সম্পর্কে আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। আমরা অবশ্যই ডেলি চার্টটাকে একটু ফিগারটা দেখে নিই যে কি হতে পারে। ডেলি চার্টও দেখেন, ডেলি চার্টও বলছে যে সে এখনো নিম্নমুখী, সুতরাং অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। এরপরে যে স্টকটি আমরা আলোচনা করব সেটা হলো বর্তমান সময়ের কঠিন এক আইটেম, ধরা খাওয়ানোর আইটেম। এই স্টকটি সম্পর্কে এক ভাই হচ্ছে বলছেন যে বিস্তারিত আলোচনা দিবেন, আপনার জন্য চেষ্টা করি বিস্তারিত আলোচনা দেওয়ার। আপনারা ভালো করে জানেন স্টকটি ভালো, মানে কোম্পানির মান ভালো না, সুতরাং এই অবস্থানে ঘোরাফেরা করতে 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 কঠিন আকারে যে নিচে আসবে এটার ইঙ্গিত বহু জায়গার থেকে দিয়ে যাচ্ছে। এই যে তিনটা দাগ দিলাম এর প্রত্যেকটাই নির্দেশনা দিচ্ছে সে আপাতত আর উপরে উঠবে না। এই দেখেন কি করে আপনাদেরকে ধরা খাওয়াচ্ছে, দেখেন এইটা লক্ষ্য করেন, এইটা লক্ষ্য করেন, এ কি উপরে উঠছে না নিচে নামছে। সতর্কবার্তা। এর আগের দিন মানে মাঝে একটা ভিডিওতে আপনাদেরকে বিশ হ্যাচারি সম্পর্কে এবং আরো কোন কোন স্টক সম্পর্কে দেখিয়েছিলাম যে কি করে আপনি আইডেন্টিফাই করবেন যে স্টকটি আর উঠবে না বা নামবে না।
স্টক বাছাইয়ের ক্ষেত্রে এইসব বিষয়গুলো বা ফর্মুলাগুলো আপনারা ইউজ করবেন। এখানে স্পষ্ট ইঙ্গিত কিন্তু দিয়ে দিচ্ছে। যেমন দেখেন স্টকটি আবার একটু উঠে এখানে যাবে, কিন্তু এই স্টকটি এর উপরে যাবে না, এর উপরে যাবে না। যদি স্টকটি এর বা এর উপরে যায়, আপনারা যদি প্রাইসটা দেখতে চান আমি প্রাইসটা দেখাই দিচ্ছি। অর্থাৎ মনে করেন এখানের প্রাইস হলো 17 টাকা 30। দেখেন এখানের প্রাইসটা কত, এখানের প্রাইসটা কত সেটা আপনার বোঝা যাবে। এখানের প্রাইসটা দেখেন 17 টাকা 40, তাহলে এখানে 17 টাকা 40, এখানে হলো 17 টাকা 30, তার মানে 40 টপকায়ে উপরে যায় নাই। ঠিক আবারও একটা খেল ঘটাবে যেটা 17.40, 17.30, আবার দেখা গেল এমন হতে পারে ও 17 টাকায় যাবে, 17 টাকায় যাবে। এইবারে এই হলো আপনার ধরানোর লাইন। এরপরে দেখা গেল ও 17 টাকায় গেল, তার মানে আপনাকে ধরাবে, কঠিন আকারে ধরাবে। তার মানে এরপরে একটানা এমনভাবে নিচের দিকে হল্টেড হবে যে আপনি আর দিশা পাবেন না, একেবারে হতভম্ব হয়ে সব কিছু হারিয়ে ফেলবেন। যাই হোক, এর চেয়ে বিস্তারিত মনে হয় আর দরকার নাই, কারণ মান্থলি এবং ডে 6 মান্থ চার্টে যাওয়ার দরকার নেই, এ সম্পর্কে আগে অনেক বলেছি। সুতরাং নেক্সট আইটেম। তো আমাদের এবারের স্টক হলো, অনেকদিন পরে এই স্টকটির আবার অ্যানালাইসিস করছি। আমি অবশ্য নিজে থেকে কয়েকদিন আগে বলেছিলাম বিষয়টা বুঝছি না, লাভেলো। তো এই স্টকটির বেশ একটা জটিলতা আছে এবং আমি বলেছিলাম যে কয়েকদিন আগেই বলেছিলাম যে মাঝে আমি শুনছি লোন আছে, বাট ওদের ওয়েবসাইটে কোনো লোন নাই। স্টকটি নিয়ে বেশ শঙ্কিত থাকতে হচ্ছে, কেননা স্টকটি স্টক দিয়েছিল যেহেতু, তারপরেও স্টকটি নামে নাই। তবে একটা নেগেটিভ পয়েন্ট এখানে দেখতে পাচ্ছি, নেগেটিভে আছে, যে কোনো মুহূর্তে নামতেও পারে। আর 6 মান্থ চার্টে যাওয়ার দরকার নেই, কারণ অল্প কয়েকদিন আগে যেহেতু স্টকটি আপনার লিস্টিং হয়েছে, সুতরাং 6 মান্থ চার্টে এর কোনো ওহো, 6 মান্থ চার্ট কিন্তু কঠিন নির্দেশনা দিচ্ছে, তার মানে স্টকটি কিন্তু ডাউন ট্রেন্ড দিচ্ছে। তার মানে স্টকটি যে কোনো মুহূর্তে স্টকটি এখানে আসতে পারে, 54 টাকায় আসতে পারে, যে কোনো মুহূর্তে স্টকটি 54 টাকায় আসতে পারে। অতীব সতর্ক থাকতে হবে লাভেলো থেকে। এখন দেখেন বিচ হ্যাচারির সাথে পুরাপুরি তুলনাযোগ্য স্টকটি কিন্তু 100% আপ ট্রেন্ড কমপ্লিট করেছে। স্টকটি 100% 107-8 টাকা পর্যন্ত চলে গিয়েছিল এবং ফার্স্ট টানে সে গেছিল হলো এইটা, ফার্স্ট টানে গেছিল হলো এইটা। এখন নেক্সট টানে সে দেখেন সে উঠেও কিন্তু উঠছে না, নেক্সট টানে কিন্তু সে এ পর্যন্ত যেতে পারে, অর্থাৎ 95 টাকাও পর্যন্ত যেতে পারে। সুতরাং বিচ হ্যাচারির মতন কঠিন কঠিন আকারে সতর্ক থাকতে হবে। সুতরাং আমার মনে হয় বেশি হয়ে যাচ্ছে। আমরা পরবর্তীতে যাব আরো কয়েকটা স্টকের অ্যানালাইসিসে। এই পর্যন্ত এটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন।